বাংলার জন্য বিশাল খুশির খবর। আপনারা হয়তো সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই দিন দিবে পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার অর্থাৎ দশ হাজার টাকা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে কিন্তু কৃষকেরা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে। তো একটি কিস্তি পাঁচ হাজার এবং আরও একটি কিস্তি পাঁচ হাজার, টোটাল কিন্তু দশ হাজার টাকা বছরে পেয়ে থাকে। তো এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে কিস্তির সময় সেটা চলে এসেছে। তো কবে এই কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কোন কৃষকেরা এবার টাকা পাবে, কোন কোন কৃষকেরা টাকা পাবে না, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, দেখুন পরিষ্কার করে এখানে বলেছে কি যে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্পগুলোর মধ্যে কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা আর বিধবা ভাতা অন্যতম। তো লক্ষ্মীর ভাণ্ডার অনেক পপুলার আপনারা জানেন, এবং কৃষক বন্ধু কিন্তু কোনো পক্ষে কম নয়। এই প্রকল্পগুলোর টাকা প্রতি মাসে বা নির্দিষ্ট সময়ে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু ঢুকে যায়। এপ্রিল দু হাজার পঁচিশে এই টাকা কবে আসবে সেটা নিয়ে কিন্তু অনেকে চিন্তিত রয়েছেন। ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা আর বিধবা ভাতার টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে এসেছে। যাদের বিধবা ভাতার একটু লেট হচ্ছে, আসেনি, তাদের কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, তাদেরও কিন্তু চলে আসবে। এবার কথা হচ্ছে কৃষক বন্ধুর তাহলে কবে ঢুকবে, কারণ কৃষক বন্ধু তো মাসে মাসে ঢোকে না, ছ মাসে একবার ঢোকে, অর্থাৎ বছরে দুবার। তো সেক্ষেত্রে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ঢুকতে চলেছে আমরা বিস্তারিত কিন্তু এই ভিডিওতে দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি, পরিষ্কার করে বলা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে। দেখুন, আমরা যদি একটু ডিটেলসে দেখার চেষ্টা করি যে কৃষক বন্ধু প্রকল্পের বছরে দুই কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয়, যেটা আমি একটু আগে আপনাদের বললাম। খারিফ আর রবি সিজন অনুযায়ী কিন্তু টাকা আসে। তো খারিফ সিজনের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আসে। দু হাজার পঁচিশ সালের এপ্রিলেই এই কিস্তি শুরু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি গত বছরের হিস্ট্রি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে গত বছর কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে অর্থাৎ পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু টাকাটা অ্যাকাউন্টে জমা পড়েছিল। তবে সরকারি ছুটি বা টেকনিক্যাল সমস্যা থাকলে কিছুটা কিন্তু দেরি হতে পারে। স্ট্যাটাস চেক করতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন বা ভিজিট করতে পারেন, কিন্তু বর্তমানে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তাহলে আমরা কি বুঝতে পারছি, এই যে মানে খরিফ সিজনের টাকা সেটা কিন্তু সাধারণত এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। এবার যদি আমরা গত বছরের হিস্ট্রি দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে কিন্তু এই টাকা দেওয়া হয়েছিল। তাহলে আপনারা আশা করতেই পারেন যে এবারও কিন্তু এই মাঝামাঝি সময়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। তো যদি পনেরো কুড়ি তারিখে নাও ঢোকে তাহলে কিন্তু এপ্রিল মাসের মধ্যে টাকা কিন্তু ঢোকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দেওয়ার আগে অবশ্যই কিন্তু একটা ব্যানার প্রকাশ করে, যেখানে লেখা থাকে যে কবে কখন টাকাটা কিন্তু রিলিজ করা হবে। সেই নিয়ে পরবর্তীতে আমি ফাইনাল তারিখ নিয়ে একটা ভিডিও অবশ্যই বানিয়ে দেবো। আপাতত আপনারা ধরুন যে এপ্রিল মাসেই আপনারা কিন্তু টাকা পাবেন। এবার কথা হচ্ছে কোন কোন কৃষকেরা পাবে আর কোন কোন কৃষকেরা পাবে না, কারণ বহু কৃষক রয়েছে যারা টাকা পাবে না। এবার কেন পাবে না দেখুন, আমি আপনাদের বলে দিই, যারা স্ট্যাটাস চেক করে দেখতে পেয়েছেন যে আপনাদের কিন্তু ডিলিটেড ফার্মার করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি? দেখুন, ডিলিটেড ফার্মার করে দিলে আপনি কোনো মতে টাকা পাবেন না। সেক্ষেত্রে আপনার যে ডকুমেন্টস রয়েছে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, খতিয়ান, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলো সমস্ত কিছু নিয়ে আপনাকে কৃষি দপ্তরে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আমার প্রোফাইল বা আমার স্ট্যাটাস চেক করে আমি দেখতে পাচ্ছি ডিলিটেড ফার্মার হয়ে গেছে, যদিও আমি কৃষক বন্ধু প্রকল্প পাওয়ার যোগ্য রয়েছে। সেক্ষেত্রে তারা চেক করে যদি আপনি সত্যিই যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার প্রোফাইল আবারও আপডেট করে দেবে এবং পরবর্তীতে আপনি টাকা কিন্তু পাবেন। এটা একটা সমস্যা। আরও একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে যে অনেকের দেখবেন ব্যাংক ভ্যালিডেশন সাকসেস হতে পারে না, সেখানে কিন্তু ব্যাংক ভ্যালিডেশন ইনভ্যালিড চলে আসে, যে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড না আসে ইনভ্যালিড চলে আসে। যদি আপনাদের ইনভ্যালিড চলে আসে তাহলে অনেক সময় দেখবেন কৃষি দপ্তর থেকে আপনাদের ফোন করে দেওয়া হয় যে আপনার original Aadhaar card, voter card সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টটা নিয়ে আসুন, আমরা ভ্যালিডেশন সাকসেস করে দিচ্ছি। যদি আপনার ইনভ্যালিড থাকার পরেও কৃষি দপ্তর থেকে ফোন না আসে তাহলে আপনি কি করবেন, আপনার original bank account, Aadhaar card আর ভোটার কার্ড নিয়ে যাবেন কৃষি দপ্তরে। সেখানে গেলেই আপনার ইনভ্যালিড ব্যাংক অ্যাকাউন্ট সেটা চেক করার দেখার পরে তারা কিন্তু আপডেট করে দেবে এবং এক দুদিনের মধ্যে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড লেখাটা চলে আসবে এবং পরবর্তী কিস্তি কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কারা পাবে কারা পাবে না, যদি কোনো সমস্যা থাকে সেটাও কীভাবে ঠিক করতে হবে। তো পরবর্তীতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন কিন্তু এই ব্যানার প্রকাশ করবে যে ফাইনাল তারিখ কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার, তখন কিন্তু আমি আপনাদের আবারও ভিডিও বানিয়ে দেবো। আপাতত আপনারা ধরে রাখুন এপ্রিল মাসে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু পাচ্ছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।